জয় জগন্নাথ বন্ধুরা, আমি পাকাই চলে আসলাম তোমাদের সামনে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। এখন আমি কাস্টমারকে শাড়ি দেখাচ্ছিলাম, তাই ভাবলাম মনে মনে গায়ের মধ্যে আমি নিজেও একটু শাড়িটা ফেলে দেখে দিই কেমন লাগছে। ওই মেয়েটা কিন্তু আমার সামনেই বসে আছে, আর আমি গায়ের মধ্যে শাড়িটা ফেলে দেখো কি বলছি। শেওড়া গাছের পেতনি, শেওড়া গাছের পেতনি। এই লাইটটার জন্য দাগটা খ্যাংখা করে।
এই কালারটা খুব ভালো।
এর সঙ্গে আরেকটা আসে, এই কালার কম্বিনেশন, শুধু মাঝে একটু সাদা বর্ডার দেবে।
আলাদা বর্ডার।
আমি ওইটা আসলে নেব
তুমি এত ভালো বাংলা বলছো, এখানেই বাড়ি প্রথম থেকে? নয়, বুঝতেই পেরেছি। কোথায়?
না, এমনি উড়িয়া,
উড়িয়া? আচ্ছা, পড়াশোনা বাংলা, তো কোথায় ছিলে?
পড়াশোনা বাংলা, আসানসোল।
আসানসোল। ওই জন্যই বাংলায় এত প্রমিনেন্ট।
আমি ভিডিও করছি। অনেকদিন পর এইভাবে লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি। আর লাইটটাই করেছে আমার কাল, দেখো কীরকম ধপধপ ধপধপ করছে। ভিডিও করা যায় না, কোনো ঠাকুরের ফটো তুলতে গেলে ওখানেও তোলা যায় না, কীরকম যেন হয়। এটা কোনো রকম মানে সলভ করা যাবে কি এই প্রবলেমটা? আমাকে কেউ যদি জানা থাকে কারোর, তাহলে আমাকে একটু জানিও কেমন। এই দেখো আবার কমে যাচ্ছে, আবার দপদপ হচ্ছে, বড় বিরক্ত লাগছে। তো মেয়েটার সঙ্গে আমি বসে বসে গল্প করছি এবং নিজের কাজগুলো সেরে ফেললাম। সব বোমকাই শাড়িগুলো দেখিয়েছিলাম, ওগুলো সব ভাঁজ করে রেখে দিচ্ছি। অনেকদিন পর লুকিয়ে লুকিয়ে আবার একটু ভিডিও করলাম, জানি না কি হবে, ক্যামেরার মধ্যে হয়তো সব দেখাই যাচ্ছে। চলে আসলাম আজকে মঠে। চলো, বাস পাঠিয়ে এসছে মনে হয়। চলো একটু বসে পড়লাম। এই এলাম মঠে, এসে মুখ টুক ধুলাম। আহ এখন বইনি করলাম, একটা ভালো কাস্টমার পেয়েছিলাম, বইনি করলাম। আজকে মঠ পুরো ফাঁকা লাগছে, পুরো ফাঁকা। দেখো আরেকজনকে দেখো পড়াশোনা করছে এখানে বসে, মঠে ঝাড় ফাড় দেয়, বই পেয়েছে, পড়াশোনা করছে। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা স্টার্ট করিনি, অনেক দেরিতেই স্টার্ট করলাম, কারণ একটু দোকানে বিজি ছিলাম, এমনিতেও একটু ওনার ছিল, তো ওই জন্যই ওনার ছিল বলেই ভিডিওটা আমি স্টার্ট করতে পারিনি। আর দোকানে প্রায় তো তোমরা জানো ঘর ঘরে একটু ব্যস্ত থাকছি সকালবেলা, তো সকালবেলা একটু করতে পারছি না, তো ওই জন্যই ভাবলাম যে চলো দোকান চলে যাই, যাওয়ার পথে করব। আর যাওয়ার পথেও করতে পারিনি, কারণ আজকে অনেকটাই লেট হয়ে গেছি, ওই জন্য যাওয়ার পথে করতে পারিনি। তো সেজন্য ভাবলাম চলো দোকানে গিয়ে করব। দোকানে এসেছি, দোকানে এসে দেখি ওনার রয়েছে, এখন বেরোলো, তাই আমি একটু চলে আসলাম। আর ওনার থাকতেই আমি লুকিয়ে লুকিয়ে একটা ভিডিও করছিলাম।
একটা মেয়ে এসে আমাকে বললো তো যে মানে শাড়ি দেখছিল, তো ওকে দেখানোর তালে তালে আমি বললাম তাহলে এখানেই ভিডিওটা শুরু করি। কাপড়গুলো দেখাতে দেখাতে বোমকাই শাড়ি দেখাচ্ছিলাম, তো ওইখান থেকে ভিডিওটা শুরু করে দিলাম। তো এই হচ্ছে কথা। চলো তাহলে সঙ্গে থাকো, জানি না আজকে আর কত দূর এগোতে পারবো ভিডিও নিয়ে, যা দেখ করবো তাই দেখাবো। আর বসছি না, এবার বেরিয়ে পড়ছি। চলো যাওয়া যাক দোকান, একটু চা খাবো, মুখ চোখ ধুয়ে আসলাম, একটু চা খাবো। ছিলাম পাউরুটি নিতে, পাউরুটি নিয়ে যাচ্ছি। রাস্তায় ভিড় তো দেখতেই পাচ্ছ তোমরা, প্রচণ্ড লোক পড়েছে। তাড়াতাড়ি করে পাউরুটিটা নিয়ে আবার দোকানে ঢুকে যাই। সেই দুপুরবেলা ভাত খেয়ে এসেছি, এখন অবধি কিছু খাইনি জানো তো। অনেক লোক, অনেক লোক, তাড়াহুড়ো করে এলাম, আবার তাড়াহুড়ো করে যাচ্ছি। ব্যাস জাম জাম জাম, রাস্তা জাম, রাস্তা জাম, রাস্তা জাম। ও তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম দোকান থেকে। চলো রুটিটা শুধু নিয়ে নেবো। চলো রুটিটা নিয়ে বাড়ি যাব, লক্ষ্মী বিসর্জন আসছে মনে হয়। তো আমি যে রোজ রুটি নিতে আসি, তোমরা হয়তো এই বিল্ডিংটা দেখেই থাকো, মানে এই যে হোটেলটা আগে দেখাচ্ছিলাম, দেখো কত বড় বড় ভাল্লু, দুটো দুটো বড় বড় ভাল্লু। এরা না এখন দেখছি প্রায় বিয়ে বাড়ি অনুষ্ঠান হোক বা যাই বা হোক, সব কিছু প্রসেশনে এরা যাচ্ছে জানো তো। আর ইয়া বড় বড় হয়েছে। এই যে এই হোটেলের সামনে আমি আসি, এই যে মা লক্ষ্মী বিসর্জন হচ্ছেন, এইখানেই আমি আসি রুটিটা নিতে। তো রুটিটা নেব, বেশ ভালো সুন্দর মুখটা করেছে জানো তো। আর আমার বিসর্জন দেখতে খুব ভালো লাগে সত্যি। বাজনা যখন বাজে না, ছোটোবেলার কথা মনে পড়ে যায়। যখনই যেই বাজনা বাজতো আমি ঢুকে গিয়ে খুব নাচ করতাম। এখনও দেখলে ওই রকমই মনে হয়। চার পাঁচটা যদি বুড়ি মেয়ে কেউ নাচতো না, বুড়ি বুড়ি, আমি তাহলে ঢুকে গিয়ে আমিও নেচে দিয়ে আসতাম। <laughs> কত বড় বড় ভাল্লু দেখো, সাদা ভাল্লু একটা, কালো ভাল্লু একটা, খুব ভালো লাগছে। চলো রুটিটা নিয়ে নিই। এই ডান পাশেই দেখো, এই দেখো রুটির জায়গাটা, ওই ডান পাশে এই ঘরটা। চলো আসলাম পাড়ায়।
এতদিনে তোমরা হয়তো আমার ঘরটাও চিনে গেছো, কারণ রোজই যখন রাস্তা, ঘর, দোকান সব কিছু দেখাই, যে জিনিসগুলো রোজ দেখাই আমার যাওয়া আসার রাস্তার মধ্যে, ওইগুলোর সঙ্গে তোমরা খুব ভালোভাবে পরিচিতি হয়ে গেছো, এটা আমি জানি। চলো এবার ঘরে ঢোকা যাক। সবাই দেখছি পুরো চুপচাপ। চলো, মাসিও দেখছি দরজা বন্ধ করে দিয়েছে। এই যে আমার ডান পাশের দরজাটা বন্ধ আছে, মানে ওরা ঘুমিয়ে পড়েছে। এবার কীরকম অন্ধকার দেখো, এই অন্ধকারের মধ্যে আমি এখনো উঠবো সিঁড়িতে। বাবা গো, কিছুই দেখা যায় না। মোবাইলের লাইটটা জ্বালাই, মোবাইলের টর্চটা জ্বালালাম। চলো এবার ওঠা যাক। আমি আমার মতন করে উঠে গেছি, <laughs> উঠে যাচ্ছি আর কি। সব লাইটগুলো লেবানো হয়ে গেছে, এখন আমি আমার লাইটটা লাগাবো, আমার বাইরের যে লাইটটা লাগিয়ে তারপর আমি তালা খুলবো, আমার সব কাজগুলো শেষ করব। বেশ, নাও লাইটটা জ্বালিয়ে দিলাম। এবার ফোনটা রাখবো, আমি তালাটা খুলে ঘরে ঢুকছি। তো ফ্রেন্ড চলে আসলাম বাড়ি। চলো কাপড় চোপড় চেঞ্জ করে ফিরে আসি। তো ফ্রেন্ড চলে আসলাম একদম ফ্রেশ হয়ে। হ্যাঁ একটা কথা বলি, আজকে আমার সঙ্গে দোকানে দেখা করতে এসেছিলেন আমার দুজন ভাই সাবস্ক্রাইবার, মানে ওনাদের মধ্যে একজন আমার ভাই, একজন সাবস্ক্রাইবার, দুজনই ভাই হবে। আর ওরা মানে কি গত বছর গত বছর ওরা আমার কথা শুনেছিল, দোকানেও এসেছিলো কেনাকাটা করতে। তো ওরা তখন আমার সঙ্গে পরিচিত হয়, পরিচয় হয় আমার সঙ্গে, কি ভুলভাল বকছি। তারপরে ওরা জানে যে মানে শুনলো যে আমি এরকম চ্যানেল খুলেছি, তখন ওরা আমার সঙ্গে জড়িত সেই দিন থেকে রয়েছে। আজকে হঠাৎ এসে পৌঁছে গেছে, আমি আর চিনতে পারিনি। তো যাই হোক পরিচয় দিতে তারপর আবার চিনতে পারলাম। তো বললাম ভিডিও করবো বলে, বললো না না ভিডিও করবো না, তো ওই জন্যই করলাম না ওনাদের সঙ্গে। তারপরে আরেকজন এসেছিলো আমার সঙ্গে দেখা করতে, নামটা আর কিছুতেই মনে করতে পারছি না আমি, মানে আমি কি চিনি না চিনি না। ও অবশ্য আমাকে কোনো কমেন্ট করেনি আসার আগে, বললো বললো আমি কমেন্ট করিনি, এমনি চলে এসেছি। আর কালকে আবার আসবে বলে বলেছে, তো কি নাম যেন আমি জানি না। তুমি যদি আমার ভিডিওটা দেখছো তো প্লিজ একটা কমেন্ট করো, তাহলে তোমার নামটা আমি ওখানেই পেয়ে যাবো। আমার সত্যি খুব লজ্জা লেগেছে, তোমাকে হ্যাঁ হ্যাঁ সব বললাম, কিন্তু তোমার নামটা আমি জিজ্ঞেস করতে ভুলে গেলাম। তো যাই হোক চলো আর কি বলবো। আর লক্ষ্মী পুজোর বিসর্জন তো চারিদিকে হচ্ছে। আর হ্যাঁ, আমি আজকে আবার ঠিক ঘরে ফেরার আগে একটা দন্তকান্তি নিয়ে আসলাম, মানে পতঞ্জলির একটা পেস্ট নিয়ে আসলাম। আমি তো ওইটাই মাজবো, শেষ হয়ে গেছে বলছি না, পাঁচ দিন ধরে শেষ হয়ে গেছে। একটা পেস্টকে না টিপে টিপে আর কি থাকে ওর বলো, ব্যবহার করছি পাঁচ দিন ধরে, তো মনে পড়ছে না বলে আজকে মনে পড়েছে নিয়ে আসছি। আর কালকে আবার যাবো দোকান দেখি। আজকে সেরকম লোক নেই, কালকে যেরকম লোক ছিল আজকে সেরকম লোক নেই। কালকেও লোক ছিল না, আমার আমার হাব মানে আমার ভাগ্যে ভালো ভালো লোক পড়েছিল। তিন চার দিন আগে যে লোক ছিল সেরকম আর নেই, কিন্তু রাস্তায় অনেক লোক হাঁটছে, রাস্তা প্রচণ্ড ভিড়, দোকানে ভিড় নাই, এই হচ্ছে কথা। হালকা হালকা আসছে যাচ্ছে এরকম। চলো আর কিছু বলছি না গো, ভিডিওটা বাড়িয়ে আর লাভ নাই। মানে কোনো রকম ঠিকই করিনি যে আমি আজকে ভিডিওটা করবো বলে। সেই যে বিকেলবেলা কাস্টমার দেখতে এসেছিলো শাড়ি চারটে সাড়ে সাড়ে তিনটে চারটের সময়, তখনই আমি ভিডিওটা করি, নাহলে আমার কোনো আজকে ইচ্ছে ছিল না ভিডিও করার জন্য। ভাবছিলাম একটু লাইভে যাব, তারপরে ভাবলাম লাইভ কখন যাব, বাড়ি যেতে যেতে এতক্ষণ, খাওয়া দাওয়া সাথে সাথে এতক্ষণ, লাইভে আমার কে আসবে? তো সেই জন্য হ্যাঁ কন্টিনিউ করতাম তাহলে কেউ আসতো, কন্টিনিউ তো করি না, তো সেই জন্য ভাবলাম চলো এইখান থেকেই ভিডিওটা স্টার্ট করে দিই, ওই জন্য করলাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটা একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।